নিত্যানন্দ প্রভুর নামের সঙ্গে একটা মহিমা আছে। গুরু মহারাজ, আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল জয়পতাকা স্বামী, যিনি বলতেন যে নিতাই, কেন তার নাম নিতাই? নিতাইয়ের অর্থটা হচ্ছে যিনি নিজে কোনো কিছু নেন না, কি করেন? নেন না, শুধু দেন, সেই জন্যেই তিনি নিতাই। এর অনেক বৈষ্ণবীয় ব্যাখ্যা আছে। দ্বাপর যুগে যখন এই নিতাই বলরাম ছিলেন আর ভগবান ব্রজেন্দ্র নন্দন চৈতন্যদেব কৃষ্ণরূপে ছিলেন, তখন বৃন্দাবনে যমুনা পুলিনে কদম্ব কাননে বৈষ্ণব কবি ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিল সখী আজ, শ্যামবংশীধারী মণিমঞ্চপুরী করে লীলা রসরাজ। বৃন্দাবনে যমুনার তীরে তীরে, কদম্ব কাননে, ভাণ্ডীর বনে, গোবর্ধনে, যত্রতত্র ঘুরে ঘুরে, বৃন্দাবন সমস্ত জায়গায় ঘুরে ঘুরে জগৎবাসীকে বিশ্ব বিমোহিনী বংশী বাজিয়ে আহ্বান করেছিলেন। কিন্তু যেহেতু আমাদের কানগুলো বধির ছিল, শুনতে পাই। বোমা ভিজুক না মাগো, যিনি ভিজাবেন তিনিই তো শুকাবেন। কোনো কিছু ভেজে যাচ্ছে কি কাপড়? কি এখন বৃন্দাবনে ভগবান কৃষ্ণ বংশীধ্বনি করেছিলেন। এই বংশীধ্বনিতে ব্রজাঙ্গনাদের সবাইকে আহ্বান করেছিলেন। কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, সেই কালে যখন তুমি বংশীধ্বনি করেছিলে, জগৎবাসীর অধিকাংশ মানুষের কর্ণ বিকর্ণ ছিল। হ্যাঁ, বাগেরহাটে কি বলে যাদের কানে শোনে না, এখানে কি বলে মাগো? কালা রে কালা। হ্যাঁ, কালা বধির তো সবাই জানে, কিন্তু আঞ্চলিক ভাবে যেমন আমাদের দিনাজপুরে বলে ঠোসা, আরেক জায়গায় জিজ্ঞাসা করলাম ওরা বলছে বয়রা। হ্যাঁ হ্যাঁ, বয়রা। তো এক এক জায়গায় এক এক রকম। আপনাদের এখানে? আচ্ছা আচ্ছা। তা এভাবে বৈষ্ণব আচার্যরা খেদোক্তি করেছেন যে প্রভু তুমি তো বৃন্দাবনে এসে জগৎবাসীকে বিশ্ববিমোহিনী বংশী বাজিয়ে আহ্বান করেছিলে, সেই বংশীর ধ্বনি আমাদের কর্ণকুহরে পৌঁছালো না। এবার নিজে বংশী বাজিয়ে বলরামকে নিয়ে যখন জগতে তার মহিমা প্রচার করতে লাগলেন, বিভিন্ন লীলা করতে লাগলেন, একদিন এক যজ্ঞ হচ্ছে বৃন্দাবনে এবং যাজ্ঞিক ব্রাহ্মণেরা যজ্ঞ করছে। যজ্ঞের সমস্ত আয়োজন, উপঢৌকন বা যা কিছু ঘৃত, দুগ্ধ, দধি বা যা কিছু সরঞ্জামাদি, আমার গুরু ভাই আছে ব্রাহ্মণ মানুষ, ও তার আগে বলার দরকার ছিল, আমার অনেক গুরু ভাই আছেন যাদেরকে আপনারা চেনেন, ভদ্রসেন প্রভু, তারপর আমাদের পুরোহিত প্রভু, এই যে গুরু ভাই, এই যে গুরু ভাই, সব গুরু ভাই যারা আছেন উপস্থিত, আমার সঙ্গে সফর সঙ্গী হিসাবে এসেছেন আমার ধর্ম জামাতা জগন্নাথ দাস, সেও এসেছে। আর সমবেত মায়েরা, এলাকার ভক্তবৃন্দরা, যেই বাড়িতে আমরা এসেছি সেই বাড়ির বাবু সহ। চলুন আমরা বৃন্দাবনে থেকে আমরা আবার নবদ্বীপে চলে আসব, আর তারপর চলে আসবো আজকের এই মহোৎসব। কি আজকের মহোৎসবের দিন কি? চিরাদধি মহোৎসব। আমরা এই জায়গায় চলে আসবো বৃন্দাবন লীলা থেকে ধীরে ধীরে গৌর লীলায় প্রবেশ করে চিরাদধি খেয়ে বিদায়। হ্যাঁ, এবার ভগবান বলরামকে নিয়ে এসে যখন গোচারণে গিয়েছেন, এই সময় একটা লীলা শুনুন, ছোট্ট একটা লীলা। ভগবান শ্রীকৃষ্ণ ছোট গোচারণে গিয়েছেন, ক্ষুধা লেগেছে, আর মা যা দিয়েছে তা তো গোপাল কখনো বানরদের খাওয়ায়, কখনো সখাদের খাওয়ায়, নিজে খেয়ে দিয়ে শেষ। আর যখন ক্ষুধা লাগে যার তার বাড়িতে ভিক্ষা করতে যায়। এখন এই ভিক্ষা করতে গিয়ে ওই নিজে যাননি, এবার ভগবান শ্রীকৃষ্ণ রাখাল বালকদের সখাদের পাঠিয়েছেন। সখাদের পাঠিয়ে বলছে যে যাও তোমরা গিয়ে এখন ক্ষুধার্ত, ওই যাজ্ঞিক যে যজ্ঞ করতেছে ব্রাহ্মণেরা, ওই ব্রাহ্মণদের কাছে গিয়ে বলো আমার না, তোমরা যাও কিছু প্রসাদ নিয়ে আসো মাঠে। যে রাখাল বালকেরা অত্যন্ত ক্ষুধার্ত। তা ভগবান কৃষ্ণ তার সখাদের বলছে তোমরা যাও যজ্ঞ যাজ্ঞিক ব্রাহ্মণদের কাছে। তো যাজ্ঞিক ব্রাহ্মণদের কাছে গিয়ে যেই বলেছে যে আমাদের গোপাল কৃষ্ণ অত্যন্ত ক্ষুধার্ত, হে যাজ্ঞিক ব্রাহ্মণগণ আপনারা কিছু আমাদের গোপালের জন্য খাবার দিন। ওরা ক্ষিপ্ত হয়ে গেছে, হ্যাঁ আমরা যজ্ঞ করিনি আর এখন তোমাদের গোপাল রাখাল বালকদের এই দুষ্টটারে খাইতে দেব। এইভাবে কিছু ভৎসনা করেছে। আর ভৎসনা করলে রাখাল বালকেরা ফিরে এসেছে। ফিরে এলে ভগবান কৃষ্ণ বলছে কোথায় তোমাদের দুগ্ধ দধি যাজ্ঞিক ব্রাহ্মণেরা দেয়নি? বলে ভাই কানাই, তোমার কথা শুনে ওরা রেগে মেগে গেল। বলে এটাই তো তোমরা ভুল করেছ, তোমরা আমার কথা বলছো কেন? আরে দাদা বলরামের কথা বলো, তাইলে পেয়ে যাওয়া, আমার কথা বলতে গেছো কেন? এই যজ্ঞটা করতেছে কিন্তু ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম। যজ্ঞ কিন্তু যা করতেছে তা বিষ্ণু, বিষ্ণু বৈ যজ্ঞ, কৃষ্ণ বৈ যজ্ঞ। যজ্ঞ যার উদ্দেশ্যে করেছে, যার উদ্দেশ্যে ওরা অগ্নি প্রজ্বলিত করে, হ্যাঁ ওম বিষ্ণুবে নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম সাহা সাহা করবে, সে স্বয়ং তার কাছে গিয়ে লোক পাঠিয়েছে যে আমার জন্য দাও, তাকে দেয়নি। অথচ যজ্ঞ করতেছে কিন্তু এই ভগবানের জন্য। ওরা বুঝতেই পারলো না যে স্বয়ং ভগবান তাদের কাছে ওই যজ্ঞের উপর হুকুম নিতে চাইছে, কিন্তু এরা ভাবছে যে না না আমরা তো সেটা নারায়ণকে বিষ্ণুকে দেবো, ওই নন্দের বেটা কালাচাঁদরে দেবো কেন?
সেই জন্য এবার শ্রীকৃষ্ণ রাখাল বালকদের শিখিয়ে দিয়েছে, যাও এবার যাও, আবার যাও, এবার গিয়ে আমার কথা বলো, এবার গিয়ে দাদা বলরামের কথা বলো, আর তোমরা গিয়ে এবার ব্রজ সুন্দরীদের কাছে যাও, ব্রাহ্মণদের কাছে যাও। আর বলরাম মানেই তো ব্রজ সুন্দরীরা জানে যেখানে বলরাম আছে সেখানে কানাই আছে। আর যেই বলেছে বলাই কথা, অমনি ওরা বুঝতে পারছে কানাই সাথেই আছে। এইবার যজ্ঞশালায় মাগো ব্রাহ্মণেরা যা যা আয়োজন নিয়ে যজ্ঞ করার জন্য প্রস্তুত ছিলেন, মায়েরা কি করেছে, যখন শুনতে পেয়েছে বলরাম আর কানাই তারা অত্যন্ত ক্ষুধার্ত, ওই যজ্ঞশালার যত উপঢৌকন ছিল ব্রাহ্মণদের পৌরোহিত্য করার জন্য, ধরুন যে গুরু ভাইটা বাড়িতে গিয়েছে আর যত সব আয়োজন করেছে, এইদিকে মায়েরা লুকোচুরি করে সব আয়োজন উপঢৌকন পার কইরা নিয়ে গেছে রাখাল বালকদের খাওয়ানোর জন্য গোপালের। এরা তো ক্ষিপ্ত হয়ে গেছে। তারপর এরা বুঝতে পারলো, পরবর্তীকালে বুঝতে পারলো যে যার জন্য আমরা যজ্ঞ করেছিলাম সে স্বয়ং এখানে এসেছেন, লোক পাঠিয়ে দিয়ে, তার রাখাল বন্ধুদের পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের এমনই মন্দ ভাগা, আমরা সেটা বুঝতে পারলাম না। এভাবে আফসোস করেছেন ভাগবতেই যাজ্ঞিক ব্রাহ্মণেরা। তখন পরে বুঝতে পেরেছে যে তাদের যা কিছু আয়োজনের দ্রব্যাদি ছিল তাদের পত্নীরা সব নিয়ে গিয়ে রাখাল বালকদের গোপাল সহ খাইয়ে দিয়েছে। দেখুন, সেই কালের বড় বড় পণ্ডিত, যারা বেদবিদ পণ্ডিত ছিল, যারা যজ্ঞ করত, যার উদ্দেশ্যে যজ্ঞ করত, সে স্বয়ং তাদের কাছে প্রসাদ চেয়েও পায়নি। এইবার ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন, এত বড় পণ্ডিত যারা, তারাও যখন আমাকে চিনতে পারলো না, তখন কলিযুগের মানুষদের পণ্ডিতরা থাকবে না, অধপতিত হবে, অল্পায়ু হবে, রোগাদির দ্বারা উপদ্রুত হবে, ঝগড়া বিবাদে লিপ্ত হবে, অনাচার ব্যভিচারে লিপ্ত হবে। অতএব এবার আর সেভাবে যাব না। এবার কিভাবে যাব? এবার রাধা ভাবে বিভাবিত হয়ে দাদা বলাইকে নিয়ে তাকে নিতাই সাজিয়ে নিয়ে যাব, যে কোনোদিন আর কিচ্ছু চাইবে না। ও তো চাইতে গিয়েছিল, পায়নি, এবার আর চাইবে না, এবার শুধু দেবে। আর আমি কি করব? এবার যেন ভগবান শ্রী গোবিন্দ যেন নিজে অধপতিত জীবদের উদ্ধার করতে গিয়ে যেন ভয় পেয়ে গেলেন। বৈষ্ণব আচার্যরা এইভাবে বলেছেন, তিনি যেন ভয় পেয়ে গেছেন। সেই জন্যে কলিজীবের অধপতিত মানুষদেরকে উদ্ধার করবার জন্য তিনি বাহিরে রাধা ভাবে, মাতৃভাবে, বাৎসল্য ভাবে, মাধুর্য রসে, অন্তরে কালিয়া বাহিরে রাই, দুই অঙ্গে নবদ্বীপে চৈতন্য গোসাই। এইভাবে কলিজীবের উদ্ধার করবার জন্য তিনি যখন ভৌমলীলা দ্বাপর যুগে শেষ করলেন, দ্বাপর যুগে শেষ করবার পর গোলক বৃন্দাবনে চলে গেলেন।
বৃন্দাবন লীলা, মাথুর লীলা এবং দ্বারকা লীলা, এই তিন লীলা সাঙ্গ করে তিনি যখন অপ্রাকৃত জগতে গোলক বৃন্দাবনে গেলেন, তখন বসে বসে ভাবছেন। কি ভাবছেন? এই ভাবনাটা ভগবান এই জগৎ থেকে, শুনুন মনোযোগ সহকারে, ভগবান এই জগৎ থেকে বিদায় নিয়েছেন, বিদায় নিয়ে গোলক বৃন্দাবনে অপ্রাকৃত জগতে গেছেন। সেখানে রাধারানীর পাশে বসে বসে ভাবছেন আর রাধারানীকে বলছেন। এই কথা কিন্তু কোনো শাস্ত্রে লেখা নেই। কোথায় লেখা আছে? চৈতন্য চরিতামৃত। এখন কেউ যদি বলা প্রশ্ন করে যে চৈতন্য চরিতামৃতে কোনো বৈদিক শাস্ত্রে লেখা নেই, তো চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী লিখলেন, এবার গোলক বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ, বলরাম এবং রাধারানী তারা ভাবছেন যে কলিজীবের উদ্ধার করার জন্য কিভাবে কি করা যায়। এইবার ভগবান কৃষ্ণ বলতেছেন কবিরাজ গোস্বামীর ভাষায়, কই ছন তুয়া প্রেমা, কই ছন মধুরিমা, কই ছন সুখে তিয় ভোর। এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, কি কহব ভাবিয়া না পাই পোর। তাই রাধারানীকে লক্ষ্য করে বলছেন, তুয়া ভাবকান্তি ধরি ডুবাব প্রেম ব্রজপুরী নদিয়াতে হইব উদয়। এইবার তিনটা ইচ্ছা বৃন্দাবনে পূরণ হয় নাই। ভগবান গোবিন্দকে ভালোবেসে জগৎবাসী রাধারানী ব্রজ গোপীরা কি আনন্দ পেত, ভগবানকে ভালোবেসে ভক্তরা যে আনন্দ পায়, এবার ভগবান নিজে ওইটা আস্বাদন করবেন। সেই জন্য তিনি কি বলেন, সামনে রাধারানীকে নিয়ে এলেন, ভিতরে লুকিয়ে থাকলেন কৃষ্ণ। সেই জন্য কবিরাজ গোস্বামী বলেন, অন্তরে কালিয়া বাহিরে রাই, দুই অঙ্গে নবদ্বীপে চৈতন্য গোসাই। আদিকালে ভগবানের এই রূপ ছিল, আর এই রূপ দেখে বাবা শিব ঠাকুরও চাইলেন যে রাধা কৃষ্ণ হইছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। বাবা ভোলেনাথ যখন ভগবানের এই লীলাটা দর্শন করেছিলেন, শিব ঠাকুরও পার্বতী সহ একাকার হয়ে যেতে চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি পারলেন না। যেভাবে নদিয়ায় গৌর হয়ে এলেন রাধা এবং কৃষ্ণ মিলিত তনু, বাবা ভোলানাথ পারলেন না, এই জন্য তাকে বলা হয় অর্ধনারীশ্বর। এরকম ছবি দেখেছেন প্রভু? একদিকে মা দুর্গা, একদিকে হ্যাঁ শিব, ছবি দেখেছেন? এটা ওই একটা চেষ্টা আছে ভোলানাথের, ভগবান শ্রীকৃষ্ণের ন্যায় রাধারানীর সঙ্গে যেমন একাকার হয়ে গিয়েছিলেন। কারণ বিবাহের সময় যে বন্ধনের একটা মন্ত্র আছে, যে মন্ত্রের বাংলা অর্থ হচ্ছে তুমি আমার, আমি তোমার, আমি তোমার, তুমি আমার। হ্যাঁ, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক। দুই হৃদয় একাকার হয়ে রাধা কৃষ্ণ একই হয়ে গেলেন, কিন্তু বাবা শিব ঠাকুর আর মা দুর্গা দেবী একাকার হয়ে যেতে পারে। এবার তাই তিনি কি করলেন, বাহিরে মাধুর্য রসকে নিয়ে এলেন নদিয়ায়, আর বলরামকে নিতাই করে নিয়ে এলেন। নিতাই মানে তাকে অগ্রগামী করে। সেই জন্য নদিয়ার নগরে নগরে নিতাইকেই আগে হরিনাম প্রচারে পাঠিয়ে দিয়েছিলেন, নিতাইকে এবং অদ্বৈত ঠাকুরকে। সে আরেক অনেক লীলা কথা আছে, তো ওগুলো আজকে যেহেতু বিষয়বস্তু না, আজকে যেটুকু বলার দরকার সেই জন্য আমি ধীরে ধীরে ওই জায়গায় চলে যেতে চাই। তো নিতাইকে নিয়ে এলেন যিনি কিচ্ছু নিজে নেন না, শুধু দেন। এইবার সেই ঘটনা, তিনি জগৎবাসীকে দেবার জন্য সবাইকে যেচে যেচে সেদে সেদে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কেঁদে কেঁদে হরিনাম বিতরণ করতেন অদ্বৈতাচার্য সহ। এইভাবে তিনি রঘুনাথকেও ডেকেছিলেন, তাকে পত্র দানের মাধ্যমে ডেকেছিলেন। একবার, দুবার, তৃতীয়বার ডেকেও যখন আসেননি, তাও অতিক্রম করে অনেক দিন পর এক অনুষ্ঠানে যোগদান করেছেন। আর যেই অনুষ্ঠানে যোগদান করেছেন, এটা সেই অনুষ্ঠান আজকে, যেখানে নিত্যানন্দ প্রভু ডেকে, যেখানে কয়েকবার ডেকেছিল আসেননি, এইবার নিত্যানন্দ প্রভু আবার রঘুনাথকে ডেকেছেন। যেই জায়গায় ডেকেছিলেন আর সেই জায়গাতে আজকের এই অনুষ্ঠান, সেটি হচ্ছে পানিহাটি, হ্যাঁ, যেটা পশ্চিম মালদা, বোধহয় মালদা না মুর্শিদাবাদ, কারো জানা আছে? পশ্চিমবঙ্গে। হ্যাঁ,
সোদপুর তো স্টেশন, সোদপুর স্টেশন কাছে।
এটা সম্ভবত মালদা নয়তো মুর্শিদাবাদের মধ্যে, মালদা বা মুর্শিদাবাদ, আর নাকি 24 পরগনা, এরকম একটা কোনো জেলার মধ্যে, কারণ 19টা 20টা জেলা আছে ওয়েস্ট বেঙ্গলে।
24 পরগনার ভিতর সোদপুরে।
আমি সেটা জানতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি যে কোন জেলা। 24 পরগনা, আমি সেটাই বলছি। তা সেখানে পানিহাটি নামক একটা জায়গা আছে, সেইখানে একটা মহোৎসব করেছিলেন নিত্যানন্দ প্রভু, আর ভক্তদের নিয়ে ভাগবত অনুষ্ঠানের সমাবেশ করেছিলেন। এই জায়গাতে আজকের এই পবিত্র দিনে রঘুনাথ দাস যান। রঘুনাথ দাস ছিলেন এক জমিদারের পুত্র। এই রঘুনাথ দাস তিনি সেখানে এতদিন পর যাবার ফলে যখন দূর থেকে দেখতেছিলেন নিত্যানন্দ প্রভু, যে যাকে এতবার ডেকেও আসেনি, অবাধ্য ছেলে কোথাকার, এতদিন পর এসেছে, তারপর আদেশ দিয়েছিলেন কোন এক ভক্তকে, যাও ওকে ধরে নিয়ে আসো। ও দূর থেকে প্রণাম দিচ্ছে, যেমন আমরা দেখা হলে দূর থেকে প্রণাম দেই, হ্যাঁ। এবার নিত্যানন্দ প্রভু বললেন, ওকে ধরে নিয়ে আসো, ওর কেশ ধরে নিয়ে আসো, ওই চোরটাকে নিয়ে আসো আমার কাছে। চোর চোর বলে ডেকে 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 এক ভক্তের দ্বারা কাছে নিয়ে এসেছে। আর কাছে নিয়ে এসে একেবারে তার মাথাটা নিজের চরণের নিচে দিয়ে মাথায় পা দিয়ে বলে, দুষ্ট চোর, এতদিন ধরে তোকে ডাকলাম, তুই এতদিন পরে এলি, এবার তোর দণ্ড হবে, চোরের শাস্তি হবে। সমস্ত ভক্তবৃন্দ দেখে অবাক, আরে আমাদের তো এইভাবে কোনোদিন প্রভু কৃপা করলো না, আর ইনাকে এতদিন পর আসলো, আর এত এত কৃপা যে তার চরণে নিজে স্বয়ং না, তার মাথার উপরে নিজে স্বয়ং চরণ উঠিয়ে দিলেন। এ তো পরম সৌভাগ্য, কে সে? হ্যাঁ, এ রঘুনাথ। পরে তার চরণ, নিত্যানন্দ প্রভুর চরণ রঘুনাথের মস্তকে দিয়ে সে উঠে দাঁড়িয়ে বললেন যে প্রভু, আপনি যা আমাকে দণ্ড দেবেন আজ আমি তাই মাথা পেতে নেব। তখন বললেন, যেখানে আমার অনেক ভক্তবৃন্দরা আজ সমবেত হয়েছে, আর তুমি জমিদার ছেলে, এখানে সমস্ত ভক্তবৃন্দদের তুমি যে আসো নাই এই ভাগবত অনুষ্ঠানে এতদিন পর এলে, তুমি তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলে, তুমি তো একটা চোর। তা সেই জন্য চোরের দণ্ড কি হওয়া উচিত? এবার চোরের দণ্ড তোমার অর্থদণ্ড হবে, দুটোই হলো। হ্যাঁ, এতদিন আসে নাই সেই অপরাধের দণ্ড, আর অপরদিকে তিনি বৈষ্ণব সেবার একটা সুযোগ পেয়ে নিলেন দণ্ড। নিত্যানন্দ স্বয়ং ডেকেছে, আসেনি, তাতে যে অপরাধ হয়েছে, এবং বৈষ্ণবদের দর্শনে আসেনি তাতে যে অপরাধ হয়েছে, সমস্ত অপরাধে তোমার একসঙ্গে প্রায়শ্চিত্ত হবে। যে আমার এখানে উপস্থিত যত ভক্ত আছে, তুমি জমিদারের ছেলে, সবাইকে দধি চিরা খাওয়াতে হবে। আর রঘুনাথ অত্যন্ত প্রীত হলেন, বললেন যে প্রভু, এ তো দণ্ড নয়, এ তো আমার পরম সৌভাগ্য বৈষ্ণবদের সেবা করা। তারপর কি করলেন, উপস্থিত সমস্ত ভক্তরা বলে রঘুনাথ কেন একাই শুধু করবে? রঘুনাথ আদেশ দিলেন অজস্র টাকা, বাড়ি থেকে টাকা নিয়ে সমস্ত টাকা পয়সা দিয়ে তিনি চিরা দধি কিনতে লাগলেন। এবং সেই সময় বাজারে বাজারে চিরা দধি বিক্রি হতো। বাজারে বাজারে যত চিরা দধি হতো এলাকায়, কয়েক মাইল জুড়ে জুড়ে সমস্ত চিরা দধি কিনে আনা হতো। আবার শুধু খালি চিরা দধি কিনে আনতে লাগলো, আবার যারা এমনি এমনি দিতে লাগলো ওই মহোৎসবে, তাদের চিরাগুলো রঘুনাথ কিনে নিলেন। মানে যারা যারা দিতে আসছে যে চিরাদধি মহোৎসব, সবাই গ্রামে সবাই জানতে পেরেছে ইতিমধ্যে চিরাদধি মহোৎসব হয়েছে। ঘরে ঘরে তো গ্রামীণ মায়েরা তো চিরা তৈরি করে রাখে মা, তারা তারা নিজে নিজে নিয়ে আসে। আর এত চিরাদধি প্রয়োজন হতে লাগলো যে অনেকে আবার যারা ব্যবসা করে ওরা দই, যারা দধি মানে ঘোষের লোক, ওরাও দধি বিক্রি করতে আসলো। আর মানে আর যারা চিরা বিক্রি করে তারাও চিরা বিক্রি করতে আসলো যখন শুনলো যে ওখানে মেলা মেলা বসেছে। এইভাবে গ্রামের হাজার হাজার অর্বুদ অর্বুদ লোকে লোকারণ্য হয়ে গেল এবং সেখানে আর কোনো জায়গা নেই, চিরা দধি খাওয়ার লোকজনের জায়গা নেই। ফলে কি হলো মাগো, আর এক অদ্ভুত কাণ্ড হলো, সবাই এত ভিড়, ভিড়ে তারা জলে নামতে লাগলো। আর জলে নামতে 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 এই বছর আর কেউ কোন রকম করে, হ্যাঁ আগের দিনে তো পদ্ম পাতায় খেত চিরা দধি, এইভাবে কেউ কোমর জলে, কেউ গলা জলে, কেউ বুক জলে নেমে নেমে সবাই আনন্দ করে ভিজে ভিজে চিরা দধি খেতে লাগলো। এই ছিল একটা ভগবান নিত্যানন্দ প্রভুর এক দিব্য লীলা, রঘুনাথের দণ্ডদান। রঘুনাথ এতদিন ধরে আসেনি, বৈষ্ণব সঙ্গে আসার পর এইরকম আমরাও করেছিলাম আমাদের এলাকায় আজ থেকে প্রায় 20 বছর আগে। স্বাভাবিকভাবে 20 বছর আগে মানুষের একটা ভক্তি ভাবনার এতটা জাগ্রত ছিল না, এখন যেভাবে দলে দলে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, গুরুভাইকে কালকে এখানে আসা হতো না, যেহেতু আমার প্রোগ্রাম আছে বাগেরহাটে। কালকে গুরু ভাইকে রাতে না কখন ফোন দিলাম, ও পরশু দিন ফোন দিয়েছি, পরশু দিন ফোন দিয়েছি যে গুরু ভাই বাগেরহাটে যাচ্ছি। আরে কোথায় আসবেন বলেন? আচ্ছা ওখানে চিরাদধি মহোৎসব আছে, আর কয় ডজন লাগে আপনার চিরাদধি মহোৎসব? ঠিক আছে আমি তো বাগেরহাটে যাচ্ছি, তা দুপুরে একটু খেয়ে দিয়ে যাবো চিরাদধি। হ্যাঁ, তা আপনি একটা দুপুরে কোথাও বলে ঠিক আছে আপনি ফকিরহাটে নামবেন। আর আমি তো ফকিরহাটে এসেছিলাম প্রভুর বাসায় প্রোগ্রাম করার জন্য। হ্যাঁ আমি চিনি, ঠিক আছে তাহলে ফকিরহাটে নামবেন। এটা অযাচিত ভাবে আমার এখানে আসবার সৌভাগ্য হয়েছে, সাথে অনেক বৈষ্ণব বৈষ্ণবী গুরু ভাইদেরও দর্শন হয়ে গেল। হ্যাঁ, এখানে আসার কথা নয়, যেহেতু আমার প্রোগ্রাম আছে আর এই দিক দিয়েই যাচ্ছি, তাই আপনাদের এখানে একটু শুধু ওয়েটিং করলাম আর কি। হ্যাঁ, হ্যাঁ, দণ্ড দিয়ে গেলাম আপনাদের একটু আমার বক বক শোনানোর জন্য।
দণ্ড দিয়ে গেল, দণ্ড।
অনেক মায়েরাই জানেন, আমাকে দেখেছেন হয়তো মোবাইলে, হ্যাঁ অনেকেই শুনেছেন। তা এইভাবে আজকের এইটি দণ্ড বিধান, আজকের এই মহোৎসবে যারা পালন করবে, যারা এই দিনে চিরাদধি উপলক্ষে নিত্যানন্দ প্রভুর দণ্ডদান, রঘুনাথের দণ্ডদান উপলক্ষে যারা এই চিরাদধি মহোৎসব করবে, তাদের জীবনের যত পাপ কার্য, যত অপরাধ, যত ভুলভাল আছে, আজকের দিনে দণ্ডভোগ চিরাদধি যদি নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে, মহাপ্রভুর উদ্দেশ্যে ভোগ নিবেদন করেন, ওই মা হরে কৃষ্ণ মাটা ঘুমাচ্ছে, চিরাদধি শেষ হয়ে গেল। এত মহোৎসবের দিনও মা যদি ঘুমায় তাহলে খাবেন কখন চিরাদধি? সবাই খাইতে শেষ। এইভাবে আজকের এই মহোৎসবের আয়োজন করা হয় চিরাদধি। তাই এই দিনে আপনারা চেষ্টা করবেন আপনাদের এলাকায় চিরাদধি সবাই তৈরি করা, আর ভগবানকে, গোপালকে, নিত্যানন্দ চৈতন্য মহাপ্রভু পঞ্চতত্ত্বকে নিবেদন করে সেই চিরাদধি সবাইকে যতটুকু সামর্থ্য হয় ততটুকু চিরাদধি গ্রামবাসীকে, ভক্তবৃন্দদের এনে খাওয়াবেন। তাতে আপনার জীবনে সঞ্চিত যা পাপ কার্য, তাতে আপনার প্রায়শ্চিত্ত বলে না মা, প্রায়শ্চিত্ত যে পাপের জন্য প্রায়শ্চিত্ত, তেমনি করে জীবনের তো আমরা অনেক পাপ করেছি, জনম জনম করে পাপ করেছি, সেই পাপের দণ্ড ভোগ বা দণ্ড স্খালনের জন্য আজকের এই চিরাদধি মহোৎসবে যোগদান করা উচিত। জয় রঘুনাথ দাস কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়, চিরাদধি মহোৎসব কি জয়, গৃহের কর্তা কি জয়, উপস্থিত ভক্তবৃন্দ কি।